হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই শীতের মরশুমে চলুন আজকে পেঁয়াজকলি দিয়ে একটা নতুন রেসিপি করে দেখাই। তার জন্য আমি সব সবজি কেটে নিয়েছি যা যা লাগবে। শুটকি মাছ দিয়ে আজকে পেঁয়াজকলি আর বেগুন দিয়ে রান্না করব। একটা কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষে তেল নিয়েছি, নিয়ে পেঁয়াজটাকে একটুখানি হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আজকের আমার এই রেসিপিটা আমার একটা পিসির রেসিপি, আমি ওনার বাড়িতে খেয়েছিলাম বহুদিন আগে, তা ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এবারে আমি পেঁয়াজটা হালকা কালারটা চেঞ্জ হওয়ার সাথে সাথে আমি আলুগুলোকে দিয়ে দেবো। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন হয়তো যে আমি সবসময় পেঁয়াজের সঙ্গেই আলুটাকে দিয়ে দিই, যাতে ভাজাটাও হয়ে যায় এবং কড়ার মধ্যে রান্না করলে তাড়াতাড়ি গলে যায়। এবার আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রাখা ছিল বা কেটে রাখা ছিল, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ওর সঙ্গে 2-1 মিনিট নাড়াচাড়া করে নেবো টমেটোটা একটুখানি নরম হওয়া পর্যন্ত। এবারে এক চামচের মতো, বড় চামচের এক চামচের মতো আদা রসুনের পেস্ট দেব। দিয়ে ওই মশলাটাকে একটুখানি কষিয়ে নেবো আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত। এবার এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে আমি এখানে জিরে মরিচের গুঁড়ো দিয়েছি, তারপরে একটুখানি এক চামচ হলুদ গুঁড়ো দেবো, এবারে এক চামচ লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে সব একসঙ্গে মশলাগুলোকে কষিয়ে নেব। এতে আমি একটুখানি অল্প করে জল দেব। জলটা দেব যাতে না তলায় লেগে যায় বা ধরে যায়, সেই জন্য জলটা দিয়ে ভালোভাবে কষে নেবো তেল ওঠা পর্যন্ত। এটাকে আমি ভালোভাবে নাড়তে থাকবো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে তেলটা উপরে উঠে এসছে। এখানে আমি 2 থেকে 3টের মতো কাঁচা লঙ্কা কেটে দিয়েছি বা ভেঙে দিয়েছি। দিয়ে মশলাটা আমার কষানো প্রায় হয়ে এসছে। এবার আমি শুটকি মাছগুলোকে দিয়ে দেবো। আপনাদের বাড়িতে যে যার বাড়িতে যা শুটকি মাছ থাকবে তাই দিয়ে করতে পারেন। আমার এখানে ফিতে শুটকি না কি ওই শুটকি ছিল, সেই জন্য আমি ওই মাছটাই নিয়েছি। নিয়ে ভালোভাবে আর একটুখানি জল দিয়ে কষিয়ে নেব। মাছটার সঙ্গে যাতে ভালোভাবে কষানো যায় আমি ওই জন্য 2 মিনিট এখানে চাপা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন মাছটা খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে সবজিগুলো বা পেঁয়াজকলিগুলোকে প্রথমে দিয়ে দেবো।
এখানে আমি অনেকটাই পেঁয়াজকলি নিয়েছিলাম, যেটুকুনি বাসনে ছিল আরও আমি কেটে নিয়েছিলাম। টোটাল মনে হয় 300-350-র মতো পেঁয়াজকলি ছিল। পেঁয়াজকলি কারণ নরম হয়ে যায়, ওই জন্য আমি একটুখানি বেশি করে নিয়ে নিয়েছিলাম। এখানে ভালোভাবে নেড়ে চেড়ে আমি বেগুনগুলোকেও দিয়ে দিয়েছিলাম। বেগুনগুলোকে দেখানো হয়নি, ভুলে গিয়েছি। বেগুনগুলোকে দিয়ে দিয়েছি এর সঙ্গে, তার কারণ বেগুনও আর পেঁয়াজকলিও তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে ওটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন এখানে যেটুখানি জল বেরিয়েছে সবটাই শুকিয়ে গিয়েছে। আমি ওইগুলোকে আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে সবজির সঙ্গে ঢুকে যায় এবং শুকো মাছের গন্ধটাও ভালোভাবে বার হয়। এবার আমি অল্প করে জল দিয়ে দেব, বেশি জল দিতে হবে না, যেরকম নর্মাল আমরা সবজিতে জল দিয়ে থাকি একটু ডুবো ডুবো মতো করে, সেরকম জল দেব না। দেখতে পাচ্ছেন আলুটা অল্প সিদ্ধ হয়ে এসছে, ওই জন্য আমি এখানে বেশি জল দেব না, যাতে সব কিছুটা ভালোভাবে মাখা মাখা হয়ে রেডি হয়ে যায় আমার তরকারি, সেই হিসাবে জলটা দেব। এখানে একটুখানি লবণ কম ছিল, আমি আমার আন্দাজ মতো লবণ দিয়েছি। যেহেতু পেঁয়াজকালি মিষ্টি হয় ওই জন্য একটুখানি লবণটা দিলে যেন মনে হয় ভালো লাগে, কারণ মিষ্টি সবজি শুকো মাছের বিশেষ করে ভালো লাগে না। আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন বা যে যেমন খান সেরকম হিসাবেই দেবেন। এখানে ঢাকা দিয়ে 6-7 মিনিট অপেক্ষা করব যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে বা মাখা মাখা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তরকারির রঙটা এবং তরকারিটা কত সুন্দর দেখতে লাগছে, আর একদম অল্প হয়ে গিয়েছে, দেখে মনে হচ্ছিল কতটাই না সবজি হবে। দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে বা নরম হয়ে ছোট কম হয়ে গিয়েছে। আমার এইসব রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে একবার হলেও কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে আমাকে ভুলবেন না। Thank you.